ভাইরে ভাই, শেষ পর্যন্ত মহান চরিত্রবান পুরুষও কিন্তু বাদ রাখলো না আখিকে কথা শোনাতে। কার কথা বলতেছি সেটা তো বুঝতেই পারছেন। তিশা আপার জামাই আহাদ ভাই, যার চরিত্র এত সুন্দর যে অন্য কেউ কথা শোনাতে পারে। আখির এই খারাপ সময়েও আহাদ আখিকে নিয়ে বাঁশটা ভালোভাবেই দিয়ে দিল। বলল, আমি ঘন ঘন বিয়ে করতে পারি, কিন্তু অন্যদের মতো কোনো জায়গায় গিয়ে বিয়ে ছাড়াই লাগায় বেড়াই না। এমনটাই কিন্তু খারাপ গালি দিয়ে পোস্ট শেয়ার করলেন আহাদ। আহাদ আরও বললেন, ভাইরে ভাই, মানুষের চরিত্র যে এতটা সুন্দর আগে জানতাম না। এখন তো আহাদকে পুরোপুরি ধুয়ে দিচ্ছে নেটিজেনরা। সবাই তো বলছে, ভাইরে তুই আগে তোর নিজের চরিত্রটা দেখ, তারপরে তো অন্যদেরকে কথা শোনাবি। তোর চরিত্র থেকে ওই মেয়ের চরিত্র অনেক গুণ ভালো। এখন খারাপ সময় আসছে বলেই তুই কথা শুনিয়ে চলে যাবি আর তোকে কেউ কথা শোনাবে না, তা কি কখনো হতে পারে? সেই ভয়েতে আহাদ পোস্টটা পর্যন্ত ডিলিট করে দিয়েছে, কারণ উল্টো করে জনগণ তাকেই বাসটা ভালোভাবে দিয়ে দিচ্ছে। আখিকে বাস দিতে চেয়েছিল বেচারা, অথচ সেই গালিগালাজ তারই শুনতে হচ্ছে। আর শুনবেই না কেন? খারাপ সময়ে আখিকে কথা শোনানো, সে ভেবেছিল জনগণ হয়তো বা তাকে ভালো বলবে, এখন উল্টো করে জনগণই তাকে ধুয়ে দিচ্ছে। নিজের চরিত্রের কোনো ঠিক নেই, ঘন ঘন বিয়ে করে ভালো কথা, সাথে আবার বাচ্চা তুলিয়ে সেই বউকে ডিভোর্স দিয়ে দেয়, আবারও তাকে আনার জন্য পা পর্যন্ত ধরে। অনলাইনে এসে আবার সিম্পিতি কামানোর জন্য সেই বউকে নিয়ে বাজে মন্তব্য করে, আবার লাইভে সেই বউকে অপমান করে। তাহলে আহাদ ভাইয়ের চরিত্রটা যে কতটা সুন্দর সেটা কিন্তু আমরা খুবই ভালো করে জানি। আর সেই চরিত্রবান পুরুষই আসছে আরেকজনকে কথা শোনাতে, এখন উল্টো করে তাকে বাসটা দিয়ে দিল। আহাদের চরিত্রের কোনো ঠিক নেই, আবার অন্যকে কথা শোনাতে পারে। রাজার মৌসুমীর যখন ঝগড়া হয়েছিল তখনই কিন্তু আহাদ তিশা লাইভে এসে আর রাজার মৌসুমীকে উদ্দেশ্য করে বাজে কথা বলেছে, আর তখনই রাজার মৌসুমী তাদের উপরও খেপে গেল, তাদেরকেও উল্টো করে বাঁশ দিয়ে দিল। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটাও কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।